কিভাবে নিজেরাই ঘরে বসে অ্যাপ্লাই করতে পারো ল্যাপটপে, তোমার একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকলে। আর আমি মোবাইল দিয়েও দেখিয়ে দিব অন্য একটা ভিডিওতে, অথবা এই ভিডিওতেই থাকবে। তো প্রথমে আমরা এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দিব, ঠিক আছে? এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দেওয়ার পর এই যে এটা আসবে, অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি। তো এটাতে আমরা ক্লিক করবো। ওকে, এই যে অ্যাপ্লাই নাও, তো এখানে অ্যাপ্লাই নাও অনার্স, এই যে নিচে যে ব্ল্যাক কালারের যেটা আছে এটাতে ক্লিক করতে হবে। দেন আমরা এখানে হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুইটা ইনফরমেশন দিতে হবে। তো প্রথমে এসএসসি রুল দিতে হবে, ঠিক আছে? তো আমি একটা এসএসসি রুল দিয়ে দিচ্ছি। এরপরে বোর্ড সিলেক্ট করবো, আমি বোর্ড সিলেক্ট করে নিচ্ছি। ইয়ার হচ্ছে এসএসসি 22। হ্যাঁ, এখানে এই সাইডে দিয়ে এসএসসি এইচএসসি রিকোয়ারমেন্ট দিয়ে দিচ্ছি, আমি ফিল আপ করে দিচ্ছি। ওকে, তো রেজিস্ট্রেশন নাম্বার তো সমানই থাকে, তো আমি এখান থেকে কপি করে নিয়ে দিচ্ছি এখানে। এরপর আসো board, HSC board, HSC passing year. Okay, এরপর ক্লিক করতে হবে নেক্সট। ওকে, নেক্সটে ক্লিক করার পর তোমাদের এখানে নিয়ে আসবে যে পেজটাতে, এখানে দেখাবে ওই যে রুল এবং রেজিস্ট্রেশন অনুযায়ী সম্পূর্ণ ইনফরমেশন দেখাবে। তো এখানে তোমার জেন্ডারও দেখাবে, সেক্স এখানে মেল, ঠিক আছে? তো এখানে অনেক সময় যদি ভুল এসে যায় তাহলে এখানে ক্লিক টু চেঞ্জে ক্লিক করে তোমরা এখানে ক্লিক করতে হবে। এটা একটু ভালোভাবে খেয়াল করে দেখবা এটা কি ভুল আছে কিনা। তো এটা কনফার্ম হওয়ার পর তোমার রেজাল্ট দেখবা ঠিক আছে কিনা। ঠিক হওয়ার পর আমাদের আবার নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর তোমার রেজাল্ট অনুযায়ী এখানে রেজাল্ট এবং গ্রুপ অনুযায়ী এখানে এলিজিবল সব সাবজেক্ট লিস্ট আসবে। এই যে সায়েন্স গ্রুপ থেকে কোন কোন সাবজেক্ট নিতে পারবে, বিজনেস থেকে কোন কোন সাবজেক্ট নিতে পারবে, হিউম্যানিটিস থেকে কোন কোন সাবজেক্ট নিতে পারবা, ঠিক আছে? তো এরপর কলেজ সিলেকশন, ঠিক আছে? একটা কলেজে সিলেক্ট করতে পারবো, মানে তুমি একটা কলেজেই আবেদন করতে পারবা। তো ঠিক আছে, আমি ডিভিশন সিলেক্ট করছি। এরপর হচ্ছে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এরপর হচ্ছে এই যে ডিস্ট্রিক্টের সব কলেজের লিস্ট দেখাবে। তো এখানে আমি একটা কলেজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? ধরো যে একটা কলেজ নিলাম। এই যে এরপরে এখানে সাবজেক্ট লিস্ট আসবে, ওই কলেজে যত যত সাবজেক্ট আছে এখানে একটা লিস্ট আসবে তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী, তোমার গ্রুপ অনুযায়ী। তো এখানে ধরো আমি এটা দিলাম, এক নম্বরে এটা দিলাম, এটা দিলাম, সবগুলো দিলাম, ঠিক আছে? সর্বোচ্চ 15টা সাবজেক্ট এখানে চুজ করে দিতে পারবা। তো তোমরা চাইলে এখান থেকে মানে এই যে তুমি চয়েস অনুযায়ী যে সাবজেক্টগুলো দিবা, তুমি প্রথম দিকের সাবজেক্টগুলোতে চান্স যদি পেয়ে যাও তাহলে কিন্তু পরের সাবজেক্টগুলোতে যেতে পারবে না। তো তুমি চয়েসগুলো একটু সুন্দর করে ভালোভাবে বুঝে বুঝে দিবা, ঠিক আছে? তো এই সাবজেক্ট চয়েসগুলো দিলাম।
ওকে, এরপরে আবার নেক্সট ক্লিক করতে হবে। তো নেক্সট ক্লিক করার পর এখানে do you want to apply for quota, যদি তোমার কোনো কোটা থাকে, মানে মুক্তিযোদ্ধা বা উপজাতি বা এই যে চা শ্রমিক কোটা যদি থাকে, তাহলে ইয়েস দিয়ে তোমরা এখানে প্রয়োজনীয় কিছু সলভ মানে কিছু ইনফরমেশন দিবা, ঠিক আছে। তো যেহেতু কোনো কোটা নেই, এটা আমার জেনারেলের জন্য ইয়া করছি, তাহলে এটা হবে নো। এরপরে আবার নেক্সট। এরপর এখানে তোমরা একটা ইমেজ দিতে হবে। তো ইমেজটার সাইজ খেয়াল করো, এখানে হাইট হচ্ছে 150 পিক্সেল আর ওয়াইড হচ্ছে 120 পিক্সেল। তো এখানে সব ছবি কিন্তু এভাবে ইয়া করবে না। তো তোমরা কী করবা, তোমাদের যে ছবিটা আছে ওই ছবিটা রিসাইজ করে নিবা। তুমি যদি রিসাইজ করতে পারো তাহলে তো ঠিক আছে। তো রিসাইজ যারা করতে পারো না আমি তাদের জন্য দেখিয়ে দিচ্ছি কীভাবে রিসাইজ করবা। তো এখানে গুগলে গিয়ে সার্চ করবা ইমেজ রিসাইজ, ইমেজ রিসাইজার, হ্যাঁ রিসাইজার লিখে সার্চ করবা, ঠিক আছে। অনলাইন লেখার ধরনের ইমেজ রিসাইজার লিখে সার্চ করবা। এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে যাবা। ওকে, এটাতে যাওয়ার পর তুমি একটা ইমেজ এখানে আপলোড দিবা, ঠিক আছে। তো এখানে আমরা ফ্রম ডিভাইস সিলেক্ট করছি। তো ডিভাইস থেকে আমরা একটা ইমেজ নিয়ে নিব। এই যে আমি আমার ইমেজটা আপলোড করলাম। এই ইমেজটা আমি এখন আমার ডিজায়ার্ড ওয়াইড এবং হাইটে আমি কনভার্ট করছি। তো হাইট এখানে দেওয়া ছিল 150। তো এখানে তোমরা লক অ্যাসপেক্ট রেশিওটা অফ করে দিবা, ঠিক আছে। তো এখানে হাইট হচ্ছে 150 আর ওয়াইড হচ্ছে 120 পিক্সেল। ওকে, এরপরে তোমাদের ডিজায়ার্ড এমবি কিন্তু ওইখানে দিয়েছিল হচ্ছে মিনিমাম সর্বোচ্চ হচ্ছে 50 কেবি, ঠিক আছে। তো আমরা এখানে সেভ এজ ইমেজ, আচ্ছা জেপিজি দিবা, আর এখানে আমরা মিনি হাইট সর্বোচ্চটা দিয়ে দিব, সাইজটা 50 KB. Okay, resize image, then এখানে ক্লিক করবা রিসাইজ ইমেজ। এই যে আমাদের ইমেজটা রিসাইজ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আমরা ডাউনলোড করে নিব। এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এই যে এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওকে, এখন আমরা আবার এই যে আবার আমরা চলে যাচ্ছি এখানে। তো এখানে চুজ ফাইল দিবা, আমাদের এই ইমেজ কিন্তু হয় এখানে ডাউনলোডে এটা কিন্তু সেভ হয়েছে, এই যে এটা। ওকে, ওপেন, এই যে আমাদের ইমেজটা আপলোড হয়ে গেছে। এখন আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে দিব। তো মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। ওকে, তারপরে একটা ইমেল দিয়ে দিবা। ইমেলটা ম্যান্ডেটরি না, ইমেল দিতেও পারো না দিতে পারো, কিন্তু ইমেল দিয়ে দিলে ভালো হবে।
ওকে, ইমেল দেওয়ার পর, তো সব কিছু দেওয়ার পর তোমরা কী করবা হচ্ছে এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবা, ঠিক আছে। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে তোমার অ্যাপ্লিকেশন রিলেটেড সম্পূর্ণ তথ্য দেখাবে, ঠিক আছে। এই যে সব কিছু তোমার সাবজেক্ট চয়েস এবং মোবাইল নাম্বার, কোটা সব কিছু বিস্তারিত দেখাবে। এরপরে যদি তোমরা এটা কনফার্ম করে দাও তাহলে এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরেই এটা কিন্তু সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এটা সাবমিট অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু হয়ে যাবে। এটা তোমরা ভালোভাবে দেখে নিবা, সাবমিট করার পরে কিন্তু আর এডিট করতে পারবে না, ঠিক আছে। তো
সব কিছু ঠিক আছে, আমরা অ্যাপ্লাই করছি, সাবমিট অ্যাপ্লিকেশন। ওকে, এখন লোড হচ্ছে। এই যে এরপরে যে স্টেপটা, এখানে তোমার পিন নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি একটা দিবে, তো এবং সাথে সাথে একটা মেসেজও চলে আসবে, ঠিক আছে। তোমার নাম্বার একটা মেসেজ চলে আসবে পিন নাম্বার এবং অ্যাপ্লিকেশন দিয়ে। আর এখানেও কিন্তু লেখা থাকবে, তো তোমরা এগুলো একটু ভালোভাবে কিন্তু নোট করে নিবা। আর এরপর হচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে ডান পাশে আছে, এটা কিন্তু ডাউনলোড করতে হবে। তো আমরা আগে এটা ডাউনলোড করে কিন্তু না করে কিন্তু তোমরা যাবা না, এটা আগে ডাউনলোড করতে হবে মাস্ট। এটা আমরা ডাউনলোড করে নিলাম।
তো নেটওয়ার্ক অনুযায়ী কিছুটা সময় নিতে পারে, তোমরা একটু অপেক্ষা করবা ডাউনলোড হওয়া পর্যন্ত।
এই যে অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড দিলে এখানে ডাউনলোড হয়ে যাবে অ্যাপ্লিকেশন। এই যে আমাদের ইয়াটা ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে, ছবি সহ সব কিছু ডাউনলোড হয়ে যাবে। এটা পিডিএফ, এই যে এটা আমাদের ডাউনলোড হয়ে গেল। তো এটা তোমরা পরবর্তীতে সংরক্ষণ করবা এবং এটা নিয়ে তোমার কলেজে, এটার মাধ্যমে তোমার কলেজে হচ্ছে টাকা ফি দিতে হবে, ঠিক আছে। 700 টাকা যে অ্যাপ্লাই ফি, এটা হচ্ছে তোমার কলেজে দিতে হবে। ওই কলেজের অনলাইন পেমেন্ট সিস্টেম অনুযায়ী এই ফর্মটা নিয়ে গিয়ে তোমার অ্যাপ্লিকেশন সহ অ্যাপ্লিকেশনের ফিটা দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।